আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে আমার ব্রেকফাস্ট রেডি করে ফেলছি, একটা মজাদার স্পেশাল স্মুদি রেডি করছি। সো আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি স্মুদিটা কিভাবে রেডি করছি। তাহলে চলেন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করে দেই। সকালে ঘুম থেকে উঠে এসে প্রথম কাজ যেটা, এটা তো শেষ, হ্যান্ড লিকুইড কি আছে? ও আচ্ছা, বেশি নাই, একটু আসছে, সেটাই এর ভিতরে ঢেলে নেই, আরেকটা কিনতে হবে। থালাবাটিগুলো ধুয়ে শেষ করছি। এখন যেটা করব সেটা হচ্ছে, এখানে কলাগুলা নষ্ট হচ্ছে, দুটো কলা আছে, এইভাবে তো খাওয়া হবে না। তো ভাবলাম যে প্রতিদিনের মতন আমি উইটাবিক্স ওইভাবে না খেয়ে একটা স্মুদি তৈরি করে ফেলি, তাহলে আমিও খেলাম, আপনাদের Ibrahim ভাইও খেলো, বা ঘুরে ফিরে খাওয়া যায়। শুধু তো কলাটা খাওয়া হবে না, কলা নষ্ট হচ্ছে, আপেল নষ্ট হচ্ছে, সব কিছু। তো যেই ভাবা সেই কাজ। তো প্রথমে যেটা করছি সেটা হচ্ছে আমি ওয়ান অ্যান্ড হাফ কলা দিয়ে দিলাম। এখন আপেলটা কাটতে হবে। ওগুলাকে আমি এখন এভাবে এভাবে কেটে এর ভিতরে দিয়ে দিই।
Again. I'm sorry I'm doing this to you, but uh, I can, I can wait. I'm fine.
আবার গেছে, তো
Yeah. No, not over there, but over, you know, not over the wooden thing.
একটু ইয়ে করে খেলো। এখানে উইটাবিক্স একটা দিব, বেশি না। এটা ওটস দিয়েও তৈরি করা যায়, বাট সেই ক্ষেত্রে ওটসটা সারা রাত ভিজায় রাখতে হয়, সো ওইটা তো এখন সম্ভব না। আর দিয়ে দেবো মিল্ক, মিল্ক দিয়ে দিলাম। দিয়ে দিব হলো একটু মধু, জাস্ট লিটল মধু। দিয়ে দিব হলো, কি রে বাবা, এটা তো খুলতেই পারি না, পেরেছি, এক চামচ চিয়া সিডস দিয়ে দিব হলো গতকালকে গুঁড়ো করে রাখা সব ধরনের সব জাতীয় বীজ যে, ওইটার এক চামচ। এটা ভালো হয়েছে একটা জিনিস। দিয়ে দিব কিছু ক্যাশু নাটস, পুরো প্যাকেট শেষ হয়ে গেল। ওকে, কিছু দিব হলো পেস্তা, পেস্তা বাদাম, এর ভিতরে কাঠবাদামও দিয়ে দিলাম। অলমোস্ট মনে হয় সব কিছু দিয়ে ফেলছি, যা যা আমি দিই সব কিছু এর ভিতরে। সো এখন এটা জাস্ট ব্লেন্ড করতে হবে। এর ভিতরে আমি একটু বরফ দিব, যেহেতু আজকে গরম, বরফ দিয়ে খেতে ভালো লাগে। এখানে যে বরফ নিয়ে আসছি, বরফ দিয়ে দিলাম, বরফ দিয়ে ব্লেন্ড করে নিই। এখানে আমার সকালের স্মুদিটা রেডি হয়ে গেছে। তো ব্রেকফাস্ট আজকে এটাই খাবো। তো রেডি হয়ে গেছে আমার আজকের স্মুদি। আজকে অনেক মজার একটা খাবার রান্না করব। খাবার কি, একটা মিষ্টি জাতীয় জিনিস যেটা আমাদের বাঙালিদের সবার অনেক পছন্দ, সবার অনেক পছন্দ। আমি এখানে পোলাও চাল ধুয়ে পোলাও চাল নিয়ে নিয়েছি, যেটা যেভাবে আমি রান্না করি আর কি সেইভাবেই রান্না করব। আমার কাছে এইভাবে রান্না করলে ইজি মনে হয়, কারণ এত সময় নাই বা এত ধৈর্য নাই যে চুলার কাছে দাঁড়ায় এটা আমি জাল দিতেই থাকবো দিতেই থাকবো ঘন হওয়া পর্যন্ত বা সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি যেটা করি সেটা হচ্ছে এখানে যে পোলাও চাল নিয়ে নিয়েছি, আর সাথে এখন দিয়ে দিলাম মিল্ক। অবশ্যই আপনারা দেখে বুঝে গেছেন এতক্ষণে যে আমি কি রান্না করতে যাচ্ছি। হ্যাঁ, আমি পায়েস রান্না করব, খেজুরের, খাঁটি খেজুরের গুড়ের পায়েস। তো এখানে আমি হচ্ছে চালটাকে ভিজায় রাখবো, বেশ অনেক সময় ভিজায় রাখবো, ঢেকে রাখবো। এখন এখন হচ্ছে ভাত চড়াই দিব। এক একটা কাজের পর এক একটা কাজ থাকেই, মানে কোনো মানে কাজ যখন মানে ঘুম থেকে উঠে গেলাম মানে দিনের কাজ শুরু, এক সেকেন্ডও বসার উপায় নাই আনটিল ওরা বেডে না যাওয়া পর্যন্ত। তা এখন ওইগুলা সব করলাম, করে ভাত চড়াবো। ভাত চড়ানোর পরে কিছু পাতিল আছে, এগুলো পাতিলগুলো ধুতে হবে। এই যে পাতিল আমি এখন চাল ধুচ্ছি, এই পাতিলটার বয়স হচ্ছে ষোলো সতেরো বছর, টেস্কো থেকে কেনা ছিল।
বাট স্টিল এখনো কত ভালো, কিন্তু এখনকার পাতিলগুলা নিয়ে আসার পরেই কেমন যেন এই এইগুলো নড়বড়ে হয়ে যায়, ভালোভাবে থাকে না, নষ্ট হয়ে যায়, কত কিছু হয়। গার্ডেনে কাপড় দিয়ে দিচ্ছি। আহিল তো, আহিল তুমি কি দেখো, একই জিনিস বারবার দেখো। আহিল ফুটবল খেলছে, একটা তো ওই পাশে নেক্সট ডোরে দিয়েছে। আজকে এই গাছে পানি দিতে হবে আহিল, আজকে, হ্যাঁ আজকে গাছে পানি দিতে হবে।
Huh? Ooh, nice.
কি এটা পড়ে গেল কেন? থাক, সবজি টবজির থেকে এখন চিন্তা করছি শুধু ফুল গাছ লাগাবো, ফুল গাছই বেস্ট, সবজি গাছে অনেক কষ্ট। এখানে আপনাদের Ibrahim ভাইয়ের লাল শাকের থেকে আহ ভেতো শাক বেশি উঠছে, তাও ভালো, কোনো না কোনো শাক তো খাওয়া যাবে। লাল শাক তো নাই, সব বাতি কি বৈতা শাক না বাতিয়া শাক, বেলে শাক, আমরা বেলে শাক বলি। আহিল শাহ সাবধানে খেলো, তুমি আবারও পাঠাই দিবা বল আর এক জায়গায়। এই যে গোলাপ ফুটছে, গতকালকে গাছগুলাতে দেখলাম এই যে সবুজ সবুজ পোকাগুলা ধরছে। এই কি হলো? হ্যাঁ এই পোকাগুলা, তো এই ওষুধটা এখন দিব, গাছে পানিও দিতে হবে। আমার ফুল গাছের বেশি শখ, তো চিন্তা করছি আল্লাহ কখনো যদি বাড়ি দেয় শুধু ফুল গাছই লাগাবো, সবজি গাছ মাছ ধুলিসাৎ হয়ে যাক। মাশাআল্লাহ একটা গাছে অনেক কুড়ি ধরছে। আপনাদের Ibrahim ভাই কাজে যাবে, তো একটা চা বানাই দিই।
এই, এখন চা দিচ্ছ?
হ্যাঁ আমি বানাই ফেলছি।
পানি আর দিও না, দেখি দেখি, আর দিও না পানি।
ওইটা খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, স্মুদি খাইছি।
হ্যাঁ বলো।
I mean, for the first half of his career, Messi ate only junk food.
Because Messi was like left lefty.
আর আয়াত,
Right is lefty.
আমি কিন্তু উঠতে বলছি।
আজকে আর গেম নাই, লিসেন।
হ্যাঁ ও শুধু হাতটা দিয়ে দেখুক না,
ওই ওদের সক্স তোমরা সারা ঘর থেকে পুরান সক্স তুলে এনে আগে এখানে পাবা। আর every listen, every day you can not use one socks two days. Every end of the day socks তোমরা বাস্কেটে ফেলে দিবা,
সব কাজের মাঝখানে মাঝখানে আমরা বাচ্চাদেরকেও একটু একটু শাসন করি, কারণ বাচ্চাদেরকে তো শাসনের উপরে রাখতে হয়, না হলে হয় না।
then use a new one.
তো এটা হচ্ছে খুবই নর্মাল এবং ন্যাচারাল একটা জিনিস। আমার চা রেডি হয়ে গেছে।
সারা ঘর থেকে সক্স খুঁজে আনতে হবে, সারা ঘরে রাখছি সব।
আহিল মিয়া ভাত খাবে, তো আহিলের জন্য ভাত নিয়েছি। মুরগি মাংসটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। এখন আহিলকে আমি খাওয়াই দিব, কারণ খাওয়াই দিলে আসলে বোঝা যায় যে কি খেয়েছে না খেয়েছে। আর ওদের হাতে ছেড়ে দিলে খেতেও চায় না, খাবার নষ্টও হয়। তো যতদিন পর্যন্ত পারি আমি আমার ছেলেদেরকে খাওয়াই দেই বা খাওয়াই। এটা নিয়ে তো অনেকেই বলেন যে কেন ওদেরকে নিজের মতন খেতে দেয় না।
Bro, what was that?
তো আমার কাছে আসলে ভালো লাগে, কারণ একটা সময় পর বাচ্চারা নিজেরাই চলা শিখে যায়, তখন চাইলেও আমি আর আমার এই শখগুলো পূরণ করতে পারবো না। তাই যতদিন সম্ভব নিজের কাছে এইভাবে রাখা যায় আমি সেটাই করি। তো আমার কাছে ভালো লাগে। এখন নিজের জন্য পুরো এক মগ গ্রিন টি নিলাম, নিয়ে সোফায় বসে, আজকের দিনটা যেহেতু সুন্দর, সব জানলা দরজা খোলা, ঘরের ভিতরে একটা মিষ্টি মিষ্টি বাতাস আসতেছে, খুবই ভালো লাগছে। তো আমি টিভি দেখবো আর বসে বসে গ্রিন টিটা খেয়ে ফেলি। আপনাদের Ibrahim ভাই বসে ডিম দিয়ে ভাত খাবে। তো কাজের কোনো শেষ নাই, কাজের শেষ নাই। একটা সময় একটু সুন্দর মতন রেস্ট নিতে পারবো না। রায়া উল্টা পাল্টা এই জায়গা ম্যাচ করতেছো, তুমি টাইডি করবা, ওকে?
Yep.
হ্যাঁ, শুধু অকাজের উস্তাদ। উইকেন্ড আসলে তোদের অত্যাচার আরো বেশি বাড়ে। পায়েসটা রেডি করে ফেলবো। চালটা তো সেই সময় ভিজায় রাখছিলাম, অনেক সময় ভিজানো হয়েছে, তিন চার ঘন্টা তো হবেই। তো আমি জাস্ট দুধ দিয়ে ভাতটা আগে রান্না করবো, মানে ভাতের মতন করে রান্না করব। পায়েসটা এখানে আমি পুরো ভাত রান্না করে নিয়েছি, এই যে ভাতের মতন হয়ে গেছে। এর ভিতরে কিন্তু আমি আর কিছুই দেইনি, আমি জাস্ট শুধু ভাত রান্না করার মতনই আমি হচ্ছে পোলাওয়ের চালটা কি করছি দুধের ভিতরে দিয়ে রান্না করে ফেলছি। এখন যেটা আমি করব সেটা হচ্ছে জাস্ট বেশি না, হয়ে গেল একবার একটু
What are you making?
Blend করে ফেলছি।
Mom?
হুম
Um, can you please tell me when you're done? Like videos.
হুম এখন আমি যেটা করব সেটা হচ্ছে এর ভিতরে এক এক করে আমি এলাচ দিয়ে দিব। চুলার জালটা একদমই কম করে দিতে হবে এখন। তারপরে এর ভিতরে আমি এলাচ দিয়েছি, আর দিব হলো তেজপাতা। এবার জালটা একদম কম করে দিয়ে এটা নাড়তে হবে ঘন না হওয়া পর্যন্ত। আর আমি গুড় এখন অ্যাড করব না, চুলা বন্ধ করে দেওয়ার পরে যখন পায়েসটা একটু ঠান্ডা হয়ে আসবে তখন যে আমি গুড় দিব। পায়েসটাকে এখন দাঁড়ায় থেকে অনেকক্ষণ ধরেই এরকম নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। পায়েস জাতীয় জিনিস যত জাল দেওয়া হবে, যত ঘন হবে তত বেশি মজা। দাঁড়ায় দাঁড়ায় এখানে এটা ঘুরতে ঘুরতে আমার মাথা ধরে গেছে, মানে মাথা ঘুরতেছে। এখনই দেখতেই তো লোভনীয় লাগতেছে। এর ভিতরে গুড় দিলে কত সুন্দর একটা কালার চলে আসবে আর ফ্লেভার, উফ, চিন্তা করতেই তো খিদা লেগে যাচ্ছে। এখন গুড় মিক্স করতেছি। চুলা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম বেশ আগেই। আর খাঁটি গুড় হলে কখনো আসলে আল্লাহর রহমতে ওই যে দুধ যে ছানা কেটে যায় সেটা হয় না, এটা আমি মানে দেখছি আর কি পরীক্ষা করে, তারপরেও রিস্ক নেই না। কি সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছে, আল্লাহ। আচ্ছা, আমি এখন আর দিব না, একটু খেয়ে দেখবো যে মিষ্টি কতটুকু হয়েছে। বেশি মিষ্টি চাচ্ছি না, হালকা একটা মিষ্টি হবে এরকম চাচ্ছি। পায়েসটা এখানে ঢেলে ফেলি, কারণ তাহলে বাদাম দিতে সুবিধা হবে। আর পরে যেহেতু একটু গরম পড়ে গেছে, ফ্রিজে রাখলেও ভালো থাকবে। আর মিষ্টি জিনিস আমার সবসময় একটু ঠান্ডাই ভালো লাগে। মাশাআল্লাহ, অনেক সুন্দর মজার একটা পায়েস হয়েছে। এই পায়েস এত মজা মজা জিনিস রান্না করতে গেলে কিছু জিনিস আছে না যে অনেকে বলে পছন্দের মানুষগুলা, ভালো লাগা ভালোবাসার মানুষগুলা বলে যখন যে এটা তার অনেক পছন্দের, অনেক ফেভারিট, তখন আসলে এগুলো রান্না করতে গেলে তাদের কথা মনে পড়ে আর খুব আফসোস হয়, ইস যদি একটু খাওয়াতে পারতাম। কি আর করা, ইনশাল্লাহ কপালে থাকলে কখনো খাওয়াবো।
পায়েসে দেওয়ার জন্য এখন বাদামগুলো আমি সুন্দর করে ছুলে তারপরে ধুয়ে রাখছিলাম, ওগুলোকে ছোট ছোট করে কাটি, কেটে পায়েসের উপরে দিয়ে দিব। পায়েসটা মানে মানে কি বলবো, অনেকই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। জিনিস কোনো কিছু মন দিয়ে রান্না করার পরে যদি মজা হয় ভালো লাগে, না হলে কি হয় নষ্ট করতে, খারাপ হলে তো খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। আর আমার খাবার ওয়েস্ট করতে খুবই কষ্ট লাগে, খুবই। আমি খুব কমই আছে যে খাবার নষ্ট করি বা নষ্ট হয়, বেশিরভাগ চেষ্টা করি সব খাবারগুলোকে হালাল করে ফেলতে খেয়ে, কারণ খাবার ফেলতে আমার খুবই কষ্ট লাগে। জানি না আপনারা খেয়াল করছেন কিনা কখনো যে আমার খাবার দাবার খুব কম নষ্ট হয়। সামান্য মাংসের ঝোল সেটা দিয়েও আমি কিছু না কিছু বানাই ফেলি যেন নষ্ট না হয়। আমি এখন বাদামগুলোকে সব কুচি কুচি করে নিই। তো এখানে তৈরি হয়ে গেল খেজুরের গুড়ের পায়েস। একটার পর একটা কাজ আছেই, এত কাজ সারাদিন করি, তারপরেও দিন শেষে সবারই শুনতে হয় কি এমন করি না। এখন ছেলেদের জন্য আনারসটা কাটবো, আনারসটা কেটে একটু মাখায় রাখবো, দুই ভাই মিলে খাবে। আয়াত তো হচ্ছে গোসল করতে গেছে, আহিল ফুটবল খেলা দেখছে। আনারস কাটা শেষ, এখন এটাকে একটু মাখাই ফেলি। তারা বলছে ওই দিন যেভাবে মাখাই দিয়েছিলাম ঠিক সেইভাবে। তো আমি এখানে একটু মরিচের গুঁড়া নিই, লবণ আর কাসুন্দি। ও আরেকটা কাসুন্দি কিনতে হবে, শেষ হয়ে গেছে। হাতটা কেটে একদম শেষ।
ঝটপট মজাদার আনারস মাখা। এখানে আয়াদাহিলের খাবার চলে আসছে স্যামস থেকে।
Ooh, Sims.
every Sunday ওরা বাইরে থেকে স্যামস বাইরে থেকে খাওয়ার ট্রাই করে।
Sims.
এখন বসে বসে এই কাপড়গুলা ভাঁজ করব। কিন্তু আমার তো ঘুমে, মানে প্রচন্ড ঘুমে চোখ ভেঙে আসতেছে। আয়াদাহিল ঘুমায় গেছে। আমি এখন কাপড় ভাঁজ করব না ঘুমাবো বুঝতেছি না, কারণ এখনো প্রচুর কাজ বাকি। কাপড় ভাঁজ করব, আয়াদাহিলের স্কুল ড্রেসগুলো ঠিক করে রাখবো, এরপরে ভিডিও এডিট করব, পোস্ট করব। কিন্তু আমার ঘুমে ফেলে দিতেছে, কিছু করার নেই। আমি বিদায় নিয়ে নিই। আশা করি সবার ভিডিও ভালো লাগছে। আপনারা তো সবাই আছেন ভালোবাসা দিয়ে সাথে পাশে, আর দোয়াও করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আর আমি দোয়া করি বা আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।